হ্যালো বন্ধুরা, welcome back to my video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা তো বিন্দাস থাকি, দেখতেই পাচ্ছ। চলে এসেছি সাজুগুজু করে, সুন্দর করে সুন্দরীরা সেজে গুজে চলে এসেছি আমাদেরই এক জোগাড় দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে হচ্ছে আজকে শিব পুজো, তো সেই উপলক্ষে সবাইকে ইনভাইট করেছে, আর সেই কারণেই সবাই মিলে চলে এসেছে। দেখো এখানে কিছু জন বসেছে, এইদিকে তাকাও, এই দেখো, এই হচ্ছে আমাদের সেই দিদি যাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে।
সাজিয়ে
মঞ্জুদি বলো, সারাদিন কত পরিশ্রম করছো?
এরা এরা এদেরকে সকাল থেকে বলা হয়েছিল, ওরা দেখো কত ফাঁকি বাজি এখন এলো এত দেরি করে। অবশ্য আমি নিজেও রেডি হতে পারিনি, সাজিয়ে কমপ্লিট হয়নি।
আর সারাদিন কত পরিশ্রম করছো?
সারাদিন প্রচণ্ড ব্যস্ত, এখন জল আনতে গেছে পুকুরে, জলে বাড়ি আসছে।
হ্যাঁ
তোমরা দেখো আমার বান্ধবী রূপাও ভিডিও করবে, তোমরা সবাই দেখতে থাকো।
হ্যাঁ, আওয়াজ পেলাম ওইদিকে ঢাক বাজছে। আচ্ছা চলো।
বাই।
তো দেখো সবাই মিলে কি সুন্দরভাবে সেজে গুজে চলে এসেছে আমাদের ম্যাম। এই দেখো ফুল টিম এখানে রয়েছে, এই দেখো, দেখেছো সব কি দারুণ করে সেজেছে। তো আমাদের এখন বসে বসে আড্ডা হচ্ছে, আর ওইদিকে পুজো শুরু হয়ে গেছে।
আমাদের ইনভার্টারটা খারাপ হয়ে গেছে অনেকদিন থেকে, এক ঘন্টায় চার্জ করে থাকছে, এখন কারেন্ট চলে গেলে খুব অসুবিধা হচ্ছে।
চলো আমরা এবার খেতে বসি। মেনুতে কি কি আছে সেটাও এখনো জানি না, পরে দেখছি। এই টেবিলটা একটু সরাও, ঢুকতে পারছি না। আমরা সবাই খেতে বসে গেছি, এই দেখো। আর প্রচন্ড গরম।
ত্রিভুবন পালক
এই যে আমি বেগুনি খাচ্ছি, সবাইকে একটু করে দেখিয়ে দিই। হ্যাঁ, আর এখন আপাতত মেনুতে আছে ডাল, মটরশুঁটি দিয়ে ডাল, আর এই দেখো বেগুনি ভাজা, আর আলু পোস্ত, বাঙালিদের প্রিয় খাবার আলু পোস্ত, সাথে কিন্তু লেবু আছে, এই দেখো। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে কি কি আছে এখনো জানি না।
চতুর্ভুজাং।
একদম অবস্থা খারাপ গরমে, যদিও আমারও অবস্থা খারাপ। তো দেখো বন্ধুরা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মঞ্জু মঞ্জুদিও খুব ব্যস্ত। তো চলো এবারে ভিডিওটা শেষ করি।
আজকে সত্যি খুব ব্যস্ত আমি, একদম থাক মানে ক্যামেরার কাছে দাঁড়াতেই পারছি না।
হ্যাঁ সেটাই সেটাই দেখছি। তো চলো ভিডিওটা আপাতত এতটাই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। Tata, bye bye.